আসসালামু আলাইকুম শিখা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
আপনার চোখে কি হয়েছিল মনে আছে?
জি, চার্জার লাইটে চার্জ দিতে যেয়ে বাস্ট হয়ে চোখের কর্নিয়াল ফেটে গেছিল।
চার্জার লাইটের মানে ব্যাটারি বাস্ট হয়েছিল, তাই না?
জি।
চার্জার লাইটের ব্যাটারি বাস্ট হয়েছিল, তারপরে
তারপরে মানে অনেক ডাক্তারের কাছে গেলাম, সবাই বলল চোখ উপড়ে
দাঁড়ান এক মিনিট। চার্জার লাইটে বাস্ট করার পরে চোখ কি বলছে?
ফেলতে হবে, মানে চোখ আর হবে না।
বাম চোখে, তাই না?
জি।
তা এখন কেমন দেখছেন?
এখন আল্লাহর রহমতে আমি অনেক ভালো দেখছি।
কত সালে আসছিলেন আমার কাছে চোখ দেখাতে?
আপনার কাছে আসছিলাম ২০১২ সালে।
2012 তো না, 2013 সালে, 13 সালে লাস্টের দিকে আসছিলেন।
১৩। জি।
2013 সালে আমাকে দেখাইছিলেন, আপনার ফাইলগুলো আমার কাছে এখনো আছে।
জি।
আপনার চোখের ভিতরে যেটা হচ্ছিল কর্নিয়া ফেটে গেছিল, তাই না?
জি।
তারপর ওটা অপারেশন করা হয়েছে, পিছনে রক্তক্ষরণ হয়েছিল।
জি।
তখন আপনার বয়স কত ছিল?
তখন আমার বয়স আনুমানিক ১৪।
আচ্ছা, এখন বয়স কত?
এখন ২৬।
এখন কেমন আছেন?
এখন আল্লাহর রহমতে অনেক ভালো।
দুই চোখে দেখেন তো?
জি।
তারপর আপনার ছেলে মেয়ে কয়জন?
জি। আমার ২ টা মেয়ে।
দুইটা মেয়ে। আচ্ছা, যাক আলহামদুলিল্লাহ। আপনি তো খুশি তো?
অনেক খুশি। আপনার মতন ডাক্তার পেয়ে মানে আমি অনেক মানে গর্বিত। আপনার কথা মানে আমি সবসময় মানে সেকেন্ডে মানে ভুল হতে পারে, সবসময় মনে করি যে আপনার জন্য আজকে আমি চোখের আলো দেখতেছি।
আল্লাহ আল্লাহ আপনাকে সেই সহায়তা দিচ্ছে।
বুঝছেন?
আল্লাহ আল্লাহ সবকিছু দিয়েছে, আমি হয়তো উসিলা, তাই না?
জি, আমি এটা বলি, আমি সবার কাছে বলি যে এমন ডক্টরের কাছে গেছি, যখন সবাই বললো যে আমার চোখ উপড়ে ফেলতে হবে, তখন তো ওইটার কথা শুনলে তো অনেক মানুষ নার্ভাস হয়ে যায়।
হুম হুম
কিন্তু আপনি যে সাহস দিয়েছিলেন, এই সাহসটা তো অন্য ডাক্তার তো দেয় না। অনেকেই তো ডাক্তার আছে, আপনার উপরও আছে, তারা তো এই কথাগুলো ধরে বলতে পারে না। আপনি যে সাহসটা দিয়েছিলেন, আল্লাহর রহমতে সেটা সফলও হয়েছেন। দোয়া করি আল্লাহ হাজার বছর আপনাকে বাঁচিয়ে রাখুন, আর আমার মতন এমন পেশেন্ট যেন আরও উপকৃত হোক আপনার থেকে।
তাহলে হলো 10 বছরের বেশি, তাই না?
জি।
যাক, আপনার রোগী যখন আসেন তখন অনেক বছর পর পরই দেখা হয়। যাই হোক, আমারও খুব ভালো লাগে যে আপনারা ভালো আছেন।
জি।
দোয়া করবেন আমার এই হসপিটালের জন্য, দোয়া করবেন। ইসলামী হসপিটালে যেহেতু আপনার আসার সৌভাগ্য হয়েছিল তখন আমরা দেখেছি।
জি। জি।
যাক, আপনার জন্য দোয়া রইল, বাচ্চা কাচ্চা, এবং মনে রাখতে হবে এটা কিন্তু রেগুলার ফলো আপে থাকতে হবে। এটা আপনি একদম যদি যোগাযোগ বন্ধ করে দেন তাহলে কিন্তু হবে না।
জি।
কারণ হচ্ছে হলো এই চোখে যে আঘাত পেয়েছিলেন, এই চোখ এর আঘাত পাওয়ার কারণে অন্য চোখেও সমস্যা হয়েছিল, অন্য চোখে কম দেখা শুরু হয়েছিল।
জি। জি, হ্যাঁ।
আমি বলেছিলাম এই চোখে অপারেশন করার পরেও বলেছিলাম যে অন্য চোখে সমস্যা হইতে পারে। এইটার নাম আমরা বলি সিম্প্যাথিক অপথ্যালমাইটিস। এক চোখে আঘাত পেলে অন্য চোখেও ক্ষতিগ্রস্ত হয়। এটা আপনার হয়েছিল এবং আলহামদুলিল্লাহ এটাও সমাধান করা হয়ে গেছে অনেক বছর চিকিৎসার মাধ্যমে।
জি। জি।
এখন আপনি ওষুধ টষুধ কিছু খাচ্ছেন না তো?
না।
এখন তো ওষুধ ছাড়াই ভালো আছেন।
জি, ওষুধ ছিল।
যাক,
এখন ওষুধ খাইলে আর চোখে মানে দেখতে পাই না, মেইন সমস্যা।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। আপনার অনুমতি নিয়ে তো ভিডিওটা করলাম।
জি।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ সবাইকে।